অবাই নাটা হবে জায়গা ন ইন এবার কি ফাঁস ন কিছু তোর তো মনে নড়ি যাবে মানে করবো তুই দশ না তুই কি করো ডাকেন না যাক কে যাব তো বাপ ন বুঝে দেরি তা আরবের মধ্যে আর বাপ হতে বেগুন তো হতো কি আর বাপ না হয় অন হ ইবার আর বাপ ইবার আর বাপ আরব মানে কি রব জমার বাপ রব মানে আল্লাহ নজবিল্লাহ হন না কিন্তু গলতে সামাই ইন হন ইন ধরে ইমান যেত এ মার হাবা আর বাইরে ধন্যবাদ তো গুজর আছে। ইন্নামাল আমালু বিন্নিয়া অননীতির দার মাদার করিব দেখিন ঠিক না বেঠিক? আল্লাহ বুঝিব তৌফিক দাও। অবা আতিক হলতি है তোর ইমবেলা ফ্লাক জজবত গিয়ে গেছে দূরে যাই মইন বাজির এন্দি উপহার রাই দে অনর কুয়তি সাগতুন উগ্র এন্দি অনর জ্ঞান আগো ফিক্সার নাই খেয়াল করছেন না খুব খেয়াল। হ্যাঁ আঘাত হ্যাঁ তিন পাঁচারা এই বিয়ে অবুক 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 হাই দিলে বেশি আন্দা আন্দি কেউ কেউ নলে তুই হয়তো দূর যাই এত না কান ফিক্সার আনিয়ে রে হয়তো তোমার জামাই জ্ঞান দিবে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে, প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে, প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আর ফিক্সার ইয়ান সাহেবের লাগ হইবে। যদি তোমার জামাই আগামী এই উরুস আল্লাহ যদি বাঁচায় রাখে নাসি নাসি ওকে মুসলে আসতে হইবে। ফারা দিন 15 দিন আগামী ওরসত যদি বাঁচি থাকে নাসি নাসি ইন বুঝন বুঝন বড় মুশকিল। নাসি নাসি দশই মাঘত উগ্র মহিষ হাদিয়া লইয়া বেলা হইবে। হাদিয়া মানে মুসেন্ডে মাঝবানার মানে মহিষ নাসি নাসি হাদিয়া আসতে হবে। অবাজান ঠিক আছে তো ফুসিয়ালা মানুষ জামাই MBBS doctor মরিজার দিয়ে জামাই বাসার দিয়ে ওরে আসি দে ফিরুর হাসে আরেক ফিরুর মরিদারে আর হাসে বন্দনা করে দিয়া ইতে সগুর পানির নহর বই যাবে। হয়তো খবরদার ইকে কেন চাই তুই মন্তব্য নগজু ইয়ে নিবেল লাই এ ফানা ফিসা মুরাদুল দিয়ে না। সুবহানাল্লাহ। আওয়াজ নিজের দূরাত আল্লাহু আকবার। তারপরে বছর ন এখনো বাঁচি আছে। তারপরে বছর ট্রিটমেন্ট করি বড় মৈশুগ্য লই নাচি নাচি জেললে হই ফিরুত দরবারত আই বিয়া করার হাজার হাজার মানুষের তোর ও ফলা ডাক্তার ইকাই তুই তো মরে গিয়েছ বলে তুই নাচি নাচি হতো না যুদ্ধে। আহা এবার নাম বলতে ফানা ফিসেক এর নাম বলতে গৌসুল আজম মাইজভান্ডার। ইন অনুরোধ আই মরণ সারি ন যাবেন বন্যায় না করিবেন। নগরী কোনো সমস্যা আছে না? আওলাদ রসুল হিসেবে মহব্বত রাখুন, ইয়ে নফালি নগর জন্য নয়। আল্লাহ রাব এক মাইজভান্ডার বুঝিবার তৌফিক দাও। আল্লাহকে গোসই না হনো ওয়াজ আজিয়া ধনুমান ওয়াজ এত মজা কিলে লাগে দিতেন না, ব্যাকুন বেশি মজার ভিতর। আল্লাহ রাব এক কবুল করো। জিবে এখনো নজিবে নবুঝন তক ইয়াত্তর আর বুঝিবার কি আছে? আল্লাহ কোনো ফুরন্ত না। ও আচ্ছা, টিয়া দিবে আল্লাহ কবুল করো। আল্লাহ একটু দোয়া করিবেন আর মনে যেন মোস্তফার গোলাম হিসেবে কবুল করে, এতিমের বাপ হিসেবে আল্লাহ যাতে তিয়া করাইব। অনরা চন্দনাইশ্বর বাব্বাই হল যারা আজিয়াত বাড়াই অন্য টানি লুত্তারে যেন বন্ধ করেন না পরে। আই আর বাবার আড়াইশত আর ফকত আড়াইশত এদিনে খাবার ভিতর যুদ্ধ চললি বাপুতে আজ ওর আড়াইশত করেন না ফারাস। তাহাতে ওনারে কি আমেরিকার বিল্ডিং দিকে না আর খামার দিয়ে আর বফকলা করি চাই লই ওদের ওটা বুঝিবি সমস্যা একখানা করে অপেক্ষা কর, আল্লাহ জানা হন আমাদের। আমিন হন না, আর কেন বড় করে হন না। আল্লাহ দুশ্মনের হয়তো হেদায়ত আর নাহলে তুই মগলুব করি দাও, প্রেমিকরের বেকুন গালেব করি লও। আল্লাহ চন্দনাইশ বাসের তুই কবুল করো। যারা আর ইতিমুল্লাহ বাড়াই আল্লাহ তাআলা তোর রহমতের হাত টান বাড়াই দাও। এলাকার মা বোন বাবা বেগুনের কবুল করো। আল্লাহ মুরব্বীর তুই কবুল করো, যুবকেরও কবুল করো, মা বোনেরও কবুল করো, প্রবাসী ভাই বোনদেরও কবুল করো। মা বোনেরও জিন্দগির গুণা মাফ করে দাও, বুড়ো বুড়ো বাপরের গুণা মাফ করে দাও। আল্লাহ একক টিয়া সৎকার বিনিময় লক্ষ টিয়ার মালিক বানাই দাও। ইয়া নবী।
তো মোহাম্মদ জিকির করুন। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ। তো মোহাম্মদ ইল্লাহু আল্লাহ আল্লাহ। अव्वल आखिर सब कुछ जाने देखे बई तो करीब। अव्वल आखिर सब कुछ जाने देखे बई तो करीब। गैब की खबर देने वाला अल्लाह का वो হাবিব নবীজি, আল্লাহ আল্লাহ। হো আল্লাহ আল্লাহ। ইয়াসিন তাহা কমলি ওয়ালা কোরআন কি তফসীর, হাজির নাজির শহীদ কাসিম আয়া সিরাজুম মুনির নবীজি, আল্লাহ আল্লাহ আল্লাহ। ইল্লাহু আল্লাহ। सबसे अकरम, सबसे अशरफ, सबसे आला, सबसे अकरम, सबसे अशरफ, सबसे आला, मालिक जन्नत, कासिम नियामत, सबसे है ओ भला नबी जी, अल्लाह अल्लाह। ইল্লাহু আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। মেহরবানি করে কেউ কথা বলবেন না। আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মূল সারসংক্ষেপ। প্রত্যেকে আন্তরিকতা দিয়ে দোয়ার মধ্যে শরীক শামিল হবেন।
হুজুর, আমাদের পাশে আলা হযরত মাদ্রাসা, এখানে ভর্তির জন্য আলা হযরত সুন্নি মডেল মাদ্রাসা পাশে।
ওরা কেন ভর্তি করে গেল?
মারহাবা, আলা হযরত সুন্নি মডেল মাদ্রাসা আপনাদের এলাকার মধ্যে দাঁড় হয়েছে। আপনারা আন্তরিকতা দিয়ে এক নাম্বার অনুদান হলো আপনার শিশু সন্তান ছেলে মেয়েকে ভর্তি করাই দেওয়া।
কারণ বাতিল ফিরকারা ব্যাঙের ছাতার মতন মাদ্রাসা তৈরি করে ওদের আকীদার চর্চা চালাইতে লাগলেন। প্রথম শিক্ষা হলো জিয়ারত করা হারাম, জিয়ারত করা হারাম। আর সুন্নিদের জিয়ারত করা সুন্নতে মুস্তাফা, সুবহানাল্লাহ। এ কারণে আমি আপনাদের কাছে বিনয় আহ্বান করব, আলা হযরত সুন্নি মডেল মাদ্রাসায় আপনাদের শিশু সন্তান ভর্তি করা দরকার আছে না নাই? ওরা কি পড়াচ্ছে দেখাশোনা করা দরকার আছে না নাই? অর্থ দিয়ে, স্বার্থ দিয়ে মাদ্রাসার প্রতি খেয়ালদারি করার প্রয়োজন আছে না নাই? আল্লাহ চন্দনাইশবাসী প্রত্যেককে এই মাদ্রাসার প্রতি ঝুঁকে পড়ার তৌফিক দান করুন। এলাকার মুরব্বীরা যারা আজকে দেখতে পাচ্ছেন চন্দনাইশে অজস্র মুরব্বীরা আন্তরিকতা, প্রীতি, ভালোবাসার জোয়ার মাহবুবে মোস্তফার সাথে, আল্লাহ প্রত্যেকের মোহব্বত আলা হজরত সুন্নি মডেল মাদ্রাসার প্রতি আল্লাহ সৃষ্টি করে দিক, আমিন। বাগান, মালি, ফুল সবাইকে আল্লাহ কবুল আর মঞ্জুর করুন। একে অপরের জন্য দোয়া করবেন, এলাকাবাসীর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, প্রবাসী ভাই বোনদের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ কামিয়াব। আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। মাওলাই করিম আল্লাহ, এই পূর্ব সাতবাড়িয়া কদমতলি পাড়া চন্দনাইশের থানায় আজিমুশান পবিত্র আল্লাহ ইদ্রিস শাহ সুন্নি যুব একতা সংগঠনের পবিত্রতম তৃতীয়তম বারের আজিমুশান ঈদে মিলাদুন্নবী সফল হলো, সার্থক হলো। এ মনে রাতের অর্ধেক পারে দিয়ে দুটো ঘন্টার বেশি পার হয়ে গেল। আল্লাহ মুরব্বীরা, নওজওয়ানরা, ছাত্র ভাইরা, ছাত্রী বোনরা, মা বোনরা পাগল পারা হয়ে শুরু থেকে পর্যন্ত তেলাওয়াতে কোরআন, হাদিসে পাক, নাতে মুস্তফা যা যা তেলাওয়াত হলো সুয়াদবি হলে ক্ষমা করে এলাকার মুরব্বী, যুবক, ছাত্র, মা বোন, প্রবাসী ভাই বন্ধুদের পক্ষ থেকে কবুল করে যারা অর্থ দিয়ে, স্বার্থ দিয়ে, ধন দিয়ে, দৌলত দিয়ে আজকের মাহফিল সফল সার্থক হলো, আল্লাহ দৈহিকভাবে কষ্ট স্বীকার করলো, সবার পক্ষ থেকে কবুল করে হাদিয়া বানায়, তোফা বানায়, নুরানি কুঞ্চাবরে রহমতের ফেরেশতা দিয়ে মাওলা মাহবুবে মুস্তাফার নূরে মুকাদ্দাসের মধ্যে পৌঁছায় দাও।
ইয়া আল্লাহ, সমস্ত আম্বিয়া কুলের আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও, আজওয়াজে মুতাহহারাতের আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও, সাহাবা কুলের আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও, খোলাফায়ে রাশিদিনদের নামে নামে আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও। জান্নাতুল বকি, জান্নাতুল মুআল্লা শরীফের আনসার, মুহাজির, মুমিন, মুমিনাত প্রত্যেকের নামে নামে আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, বদরি সাহাবীদের নামে নামে আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও, মাযহাবের আইম্মাদের নামে নামে আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও, ইমামুল আউলিয়া গাউসুল আজমের রুহে পাকের মধ্যে পৌঁছায় দাও, খাজা গরিব নওয়াজের রুহে পাকের মধ্যে পৌঁছায় দাও।